একটি ছোট্ট গ্রামে থাকত আমিনা। বয়স মাত্র ৮ বছর। সে ছিল খুব হাসিখুশি এবং নামাজপ্রেমী একটি মেয়ে। প্রতিদিন সে তার মাকে কাজে সাহায্য করত আর বিকেলে মসজিদের পাশে খেলত বন্ধুদের সঙ্গে। একদিন আমিনা দেখতে পেল এক বৃদ্ধা মহিলা মসজিদের দরজার পাশে বসে আছেন। তার হাতে পুরনো কাপড়ের ব্যাগ, মুখে ক্লান্তি। আমিনা কাছে গিয়ে মৃদুকণ্ঠে জিজ্ঞেস করল, দাদি, আপনি কিছু খেয়েছেন? বৃদ্ধা চোখে পানি এনে বললেন, না মা, সারাদিন কিছু খেতে পারিনি। আমিনার কাছে মাত্র কয়েকটা টাকাই ছিল, যা দিয়ে সে নিজের জন্য মিষ্টি কিনতে চেয়েছিল। কিন্তু সে একটু ভেবে বলল, আল্লাহ নিশ্চয়ই খুশি হবেন যদি আমি এই টাকা দাদিকে দিই। সে নিজের টাকা বৃদ্ধার হাতে দিয়ে হাসল। বৃদ্ধা কেঁদে দোয়া করলেন, আল্লাহ তোমাকে বরকত দিক মা। সেদিন রাতে আমিনা নামাজের পর খুব শান্তি অনুভব করল। সে বুঝল, সত্যিকারের আনন্দ মিষ্টিতে নয়, দান ও দয়ার মধ্যে। গল্পটির মূল শিক্ষা: ছোট হলেও দান আল্লাহর কাছে মহৎ কাজ। ২. দয়া ও সহানুভূতি ইসলামের আসল সৌন্দর্য।